তোমার নির্মল খুব সুন্দর।
এটা মনে হচ্ছে এই পারফেক্ট বউ হবে।
রুহি, জুহির ফটো এই মেয়েগুলোর ফটোর সাথে এলো কি করে?
হয়তো মা ভুল করে।
ভুল করে নয় রুহি, এটা তুমি জেনে বুঝে করেছো। তুমি আমার ছেলে সমরের বিয়ে তোমার বোন জুহির সাথে দিতে চাও?
না মা, তেমন কিছু নয়, হয়তো ভুল করে এখানে চলে এসেছে। আমি নিজেই ছবিটা খুঁজছিলাম।
জুহির ফটোটা তুলে নাও, আর দ্বিতীয়বার যেন ওই ফটোটা এই বাড়িতে না দেখি। সমর, সমর, এটা তুই কি করছিস? ছবিটার জন্য নিজের হাতটা পুড়িয়ে দিলি?
মা, ওই তুমিই বলতে না যে ছবি পুড়ে যাওয়াটা অশুভ, তাই এই ছবিটা পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচালাম। বৌদি, এই ছবিটা তুমি সাবধানে রেখো। আমি জানি এই ছবিটা তোমার কাছে কতটা important.
Thank you সমর দাদা, তোমার হাত তো পুড়ে গেছে, আমি তোমার জন্য হলুদের প্রলেপ নিয়ে আসছি।
হ্যাঁ।
আজ রুহিকে আমার সমস্ত সত্যিটা বলতেই হবে।
কি এসব?
এইগুলো এগুলো তো তোমারই কাজ ঠাম্মি। আমি তোমায় বলেছিলাম না, তোমায় আমি যা বলবো সেটা তোমায় করতে হবে। এখন তাড়াতাড়ি উঠে পড়ো, বাড়িতে না অনেক কাজ পড়ে আছে।
কি কি যাতা বলছো? হুম, আমাকে দি আমাকে দিয়ে ঝাড়া মোছা করাবে?
হ্যাঁ ঠাম্মি, যদি তুমি করতে না চাও তাহলে আমি পিঙ্কুকে নিয়ে চলে যাব। পিঙ্কু,
আরে এ পিঙ্কি পিঙ্কি সারাদিন কি করো? আমি বৌমা দেখো, আমায় তুমি জ্বালাতন করো না। যদি তুমি আমায় বেশি জ্বালাতন করার চেষ্টা করো তো আমি
কি করবে তুমি ঠাম্মি? ঠাম্মি তুমি না কিচ্ছু করতে পারবে না, তাই আমি যা বলছি সেটাই করো। চলো। আরে ধরো না ঠাম্মি। ভুল করে পড়ে গেল ঠাম্মি। তুমি তো পরিষ্কার করেই দেবে, বলো ঠাম্মি।
পরিষ্কার করে নেবে। এই বৌমাটা, এর কিছু ব্যবস্থা করতেই হবে।
সমর দাদা, সমর দাদা,
হ্যাঁ বৌদি।
সমর দাদা, এ দেখো, আমি তোমার জন্য তোমার ফেভারিট টিক্কি চাট বানিয়েছি। তোমার পছন্দের না?
আরে বাহ! আরে বৌদি, এর কি দরকার ছিল? তুমি বেকার এত কষ্ট করলে।
কেন প্রয়োজন থাকবে না? তুমি আমার বোনের ছবিটা পুড়ে যাওয়া থেকে বাঁচিয়েছ। Thank you so much Samar দাদা।
বৌদি, ওই ছবিটা তো আমি কোনোভাবেই পড়তে দিতাম না। এটা কি বলে ফেললি সমর?
বৌদি, অ্যাকচুয়ালি আমি ওই পছন্দ
পছন্দ? কাকে কাকে পছন্দ করিস তুই সমর?
পছন্দ এই খাবারটা আমার না এই খাবারটা খেতে খুব ভালো লাগে। আমার না এই খাবারটা খুবই পছন্দের।
এটা? হ্যাঁ, এটা তো আমিও খুব পছন্দ করি। বৌদি, আমাকেও বানিয়ে খাওয়াবে প্লিজ।
হ্যাঁ আপনি দিদি।
তাছাড়া বৌদি, নাহার দাদাও কিন্তু এটা খেতে খুব ভালোবাসে।
বৌদি,
হ্যাঁ
এই যে নাহার দাদার ড্রেসগুলো ইস্ত্রি হয়ে গেছে।
দাও দিদি, আমি গিয়ে এটা ঘরে রেখে আসছি। এই রুমালটা তো আমার নয়, এটা তাহলে কার? আপ বিমলা দিদি,
হ্যাঁ বৌদি।
বিমলা দিদি, এই রুমালটা কার গো?
বৌদি, এই রুমালটা আমি নাহার দাদার পকেটে পেয়েছি, আমি ভাবলাম এটা তোমার।
ও আরে, আমি ভুলেই গিয়েছিলাম, এটা তো আমারই। ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে।
রুহি, তোমার আর নাহারের মধ্যে সন্দেহ না ঢুকিয়ে যদি সম্পর্কটাকে নষ্ট না করেছি তো আমার নামই নেই। যে সম্পর্কের উপর তোমার এত বিশ্বাস, সেই বিশ্বাস ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
রুহি, আমি আজ তোমাকে আমার জীবনের সবথেকে বড় রহস্যের কথা বলতে চলেছি। আমরা হলাম স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথাই গোপন থাকা উচিত নয়। তাই আমি তোমার থেকে কিচ্ছু লুকোতে চাই না। রুহি, তুমি ঠিকই ছিলে প্রথম থেকেই, প্রত্যেকটি বিষয়ে। ওই চকলেট আমি আরশির জন্য নয়, অন্য কারোর জন্য নিয়ে আসি।
আর ওই পারফিউম, পারফিউমটাও অন্য কারোর জন্যই ছিল। ওই দিন তার জন্মদিন ছিল। আমি রুহি তোমাকে এটাই বলতে চাইছি যে আমি যে প্রতি রাতে ঘরের বাইরে বেরিয়ে যাই, কোথায় যাই, আমি তোমাকে এটা বলতে চাই যে ওই চাবি কোন দরজার ছিল। আর আমি তোমায় এটাও বলতে চাই যে আরশির আমাদের সঙ্গে ঘুমোতে ভালো লাগে না, কিন্তু আমি জেনে বুঝেই ওকে আমাদের সঙ্গেই ঘুম পাড়াই। আর আমি আমি সব কিছু এই জন্যই বলছি কারণ আমি জানি যে তোমার মনটা এতটাই পবিত্র যে তুমি মিথ্যে বলতে পারো না, পারো না বলতে। I am sorry Ruhi, আমার বিয়ের আগে এই সব কিছু বলে দেওয়া উচিত ছিল, কিন্তু এটাই আমার সত্যি রুহি। রুহি, এই হলো সেই সত্যি যেটা আমি আজ পর্যন্ত তোমার থেকে লুকিয়ে রেখেছিলাম। আর এবার আমি এই ভিডিও তোমাকে পাঠাতে চলেছি। তোমার আমাদের এই সম্পর্ক নিয়ে তোমার আমাদের এই সম্পর্ককে নিয়ে যাই সিদ্ধান্ত হবে আমি তা মাথা পেতে নেব।
এই সময় কে মেসেজ করলো আবার? নাহার বাবুর মেসেজ?
বৌদি, আমি না ফোনটা পাচ্ছি না, আর রমিলও বাইরে গিয়েছে। আমার না ওই পাশের দোকান থেকে সিঙ্গারা খেতে খুব ইচ্ছে করছে, তাই বলছি তোমার ফোন থেকে একটা কল করব।
হ্যাঁ দিদি, নিশ্চয়ই, এ নাও।
Thank you বৌদি।
সরি মামি, সরি মাসি।
আরশি সোনা, এইভাবে ঘরের মধ্যে খেলতে নেই, কারোর লেগে যেতে পারতো বা কিছু ভেঙেও তো যেতে পারতো। তুমি যাও বাইরে গিয়ে খেলো।
ওকে মাসি।
কোনো ব্যাপার না মা।
আরে ফোনটা হ্যাং করে গেল কেন? হে ভগবান, আর্জেন্ট কল করার ছিল, বৌদির ফোনটাও হ্যাং করে গেল।
রুহি, আমি আজ তোমাকে আমার জীবনের সবচেয়ে বড় রহস্যের কথা বলতে চলেছি।
কি, নাহার দাদা সত্যি বলে দেবে?
সোনা, তুমি যাও খেলো। আপনি দিদি, এটা তো নাহারবাবুর গলা। ওনার ভিডিও মেসেজ এসেছিল, তবে আমি দেখিনি। দাও না ফোনটা।
বৌদি, আমিও দেখব,
আপনি দিদি একবার দাও না প্লিজ।
আমিও দেখব, আমিও দেখব বৌদি,
আপনি দিদি, আপনি দিদি একবার।
আপনি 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 রুহিকে ফোনটা দে।
আমিও দেখবো একবার।
কারোর ফোন চেক করা, মেসেজ পড়া অন্যায়। দিয়ে দে। আপনি, আমি বললাম তো ফোনটা দে। নে। Ruhi, I am really sorry, জানি না ফোনটা কি করে হাত থেকে পড়ে গেল। I am sorry
মনে হচ্ছে ফোনটা বন্ধ হয়ে গেছে। এ বাবা, চালের কৌটোতে রাখতে হবে মনে হয়।
Ruhi, I am sorry.
Sorry বৌদি, আমারও তোমার থেকে এইভাবে ফোন নেওয়াটা উচিত হয়নি, রিয়েলি সরি।
কোনো ব্যাপার না আপনি দিদি, কোনো ব্যাপার না মা। আমি নাহারবাবুকে জিজ্ঞাসা করে নেব যে উনি কি মেসেজ পাঠিয়েছিলেন।
ঠিক আছে।
সোনি, তুমি রুহির ফোন ইচ্ছে করে কেন জলে ফেলেছ?
আরে বসুধা, শোন না রে, আজকে তুই বাড়ি চলে আয়, দুজনে একসাথে চা জল খাবার খাবো। হ্যাঁ ভালো হবে, আয় না রে, আমি অপেক্ষা করব। হুম, বাই। বৌমা, আমার কয়েকজন বন্ধুকে ডেকেছি চা খেতে, তো তুমি চা জল খাবার বানিয়ে দেবে?
কেন ঠাম্মি, বন্ধু তো তোমার আসছে, তাহলে তুমিই বানাও, আমি কেন বানাবো?
তোমার কাছে আশা করাই ভুল। কোনো ব্যাপার না, আমি বানিয়ে নেব। আমি এখন চা পকোড়া আর টোস্ট বানাবো, তুমি খাবে?
আরে বা ঠাম্মি, এটা আবার কেউ জিজ্ঞেস করে নাকি? কিন্তু ওই পকোড়ার সাথে না একটু ঝাল চাটনিও বানিও, দেখবে তাহলে স্বাদ আরো বেড়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে।
এই পারফিউম তুমি মেখেছো রুহি?
কিন্তু আমি
বারণ করেছিলাম তোমাকে আমার জিনিসে হাত দিতে। কে বলেছিল এই পার্সেলটা খুলতে তোমায়?
বিমলা দিদি, এই রুমালটা কার গো?
বৌদি, এই রুমালটা আমি নাহার দাদার পকেটে পেয়েছি, আমি ভাবলাম এটা তোমার।
নাহারবাবুকে কি জিজ্ঞাসা করব?
রুহি এত শান্ত কিভাবে রয়েছে? কিছু জিজ্ঞেস করছে না কেন? নাকি ও এতটাই রেগে আছে যে কথাই বলতে চাইছে না? নাকি ও এখনো ফোনটাই দেখেনি?
কি করে জিজ্ঞাসা করব? কি করে জিজ্ঞাসা করবো যে এই রুমালটা কার? ওই ওই লিপস্টিকের দাগটা কোথা থেকে এলো? এসব জিজ্ঞাসা করলে ওনার যাতে মনে না হয় যে আমি ওনাকে সন্দেহ করছি। কিন্তু সন্দেহ নয়, এসব দেখার পর তো মনে প্রশ্ন জাগছেই, তাই না?
হয়তো মুখে কিছু বলছে না, কিন্তু রাগ করে এই ফুলদানিটা ফেলল। কিন্তু রুহি তো রাগ করে না, জানি না গিয়ে কিভাবে কথা বলবো ওর সঙ্গে।
বৌদি, বৌদি, ওই চালের কৌটোটা কোথায় আছে?
এক মিনিট দিদি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ।
রুহি, তোমার ফোন চাল রাখার জায়গায় কেন ছিল?
নাহারবাবু, আমার ফোনটা তখন জুসের মধ্যে পড়ে গিয়েছিল, তো খারাপ হয়ে যাবে ভেবে আমি এটাকে চালের কৌটোতে রেখে দিয়েছিলাম।
তার মানে রুহি এখনো ভিডিওটা দেখেইনি? রুহি, আমার তোমাকে
আমার আপনাকে কিছু নাহারবাবু, আমার আপনার সঙ্গে কিছু কথা আছে।
রুহি, আমারও তোমায় কিছু বলার আছে।
প্রথমে আপনি বলুন।
না, প্রথমে তুমি বলো।
এই নাহার যেন সত্যিটা না বলে দেয়। এত দেরি হয়ে গেল, না জানি কখন এরা আসবে। নাহারের মাথায় তো সত্যি বলার ভূত চেপে আছে, কি জানি কি হবে।
রুহি, কথাটা খুব ইম্পর্ট্যান্ট, এখানে বলাটা ঠিক হবে না, আমরা বাইরে গিয়ে কথা বলি।
কি হয়েছে নাহারবাবু?
ওই রুহি, আমার কয়েকদিন ধরে তোমায় কিছু বলার ছিল।
হ্যাঁ নাহারবাবু, বলুন না।
ওই আসলে কথাটা হলো এটাই যে
নাহারবাবু আমাকে কি বলতে চাইছেন? কেন এরকম ঘাবড়ে আছেন?
কথাটা হলো এটা যে আমি আমার জীবনে